বিমল মিত্রের নাম গল্পে প্রত্যেক মানুষ যে খ্যাতি চায় তার প্রমাণ অনামী রিকশাওয়ালা। সে গাছ থেকে সাপ নামানোর পরিবর্তে চিড়িয়াখানায় সাপের বাক্সে নিজের নাম রাখতে চায়। কোনো টাকা পয়সা সে রাজি ছিল না, কিন্তু সেই সাংঘাতিক দেশে খ্যাতি বড়ই দুর্লভ, তাই তার নাম শেষ পর্যন্ত সাপের বাক্সে লেখা হয় না। চলুন তবে আমি আজকে নাম গল্পটি শোনাই। এ দেশ বড় সাংঘাতিক দেশ, এখানে খ্যাতি বড় দুর্লভ। এখানে খ্যাতি সহজে আসে না, অর্জন করতে হয়। এখানে আমির ওমরাহ থেকে শুরু করে সামান্য রিক্সাওয়ালা পর্যন্ত টাকার কাঙাল হোক না হোক, নামের কাঙাল। অন্তত রিক্সাওয়ালারা যে আবার খ্যাতির কাঙাল হয় তার একটা নজির আমি দিতে পারি। শখের বাজারে এক রিক্সাওয়ালাই তার প্রমাণ। রিক্সাওয়ালাটাকে সবাই দেখেছে, শখের বাজারের মোড়ে দাঁড়িয়ে থাকে প্যাসেঞ্জারের আশায়, খালি পা, খালি গা, খালি মাথা, ছেঁড়া ময়লা কাপড়, কিন্তু তার নামটা যে কি তা লোকে তেমন করে জানবে? জানা গেল অদ্ভুত উপায়ে। শখের বাজারের মোড়ের মাথায় একটা বিরাট শিরীষ গাছ ছিল, বহুকালের গাছ, ডালপালা পেরিয়ে সমস্ত জায়গাটা ছায়া করে রাখত। হঠাৎ একদিন ভোরবেলায় কে যেন ওপরের দিকে চেয়ে চিৎকার করে উঠল, সাপ সাপ! দু চারজন যারা ছিল তারাও দেখলে একটা ময়াল সাপ শিরীষ গাছটার ডগায় মোটা একটা ডাল জড়িয়ে নিচের দিকে মুখ করে রয়েছে। নিচের রাস্তার দিকে চেয়ে জিভটা চুকচুক করে এক একবার বের করছে। দু থেকে চারজন, চার থেকে দশজন, এমনিভাবে ভিড় বাড়তে লাগলো। হরিশবাবু অফিসে বেরিয়েছিলেন, তার আর অফিস যাওয়া হলো না। তিনি সাপ দেখেই সেখান থেকে থমকে দাঁড়ালেন। বাসে ওঠবার জন্য যারা রাস্তায় এসে দাঁড়িয়েছিল তারাও এসে গাছের তলায় দাঁড়িয়ে সাপ দেখতে লাগলো। বাসের ড্রাইভার কন্ডাক্টররাও এক ফাঁকে সাপটা দেখে নিয়ে গেল। মোট কথা, শখের বাজারে সেদিন সকলের কাজকর্মের দফা রফা হয়ে গেল। কিন্তু যাকে নিয়ে এত ভিড়, যাকে কেন্দ্র করে এত জটলা, সেই সাপটা কিন্তু নির্বিকার। তেতলা সমান উঁচু থেকে যেমন নিচের দিকে চেয়েছিল তেমনিই চেয়ে আছে, নড়েও না চড়েও না, শুধু চুপচুপ করে একবার জিভ বার করে। পাড়ার বান্ধব সমাজের সেক্রেটারি পান্নালাল বাজারে গিয়েছিল। সাপের খবর শুনে বাজারের থলেটা বাড়িতে রেখেই দৌড়ে এসেছে। হাঁপাতে হাঁপাতে এসে দাঁড়ালো।
বললে, আপনারা এখনও চুপ করে দাঁড়িয়ে আছেন, এখনও কোনো স্টেপ নেননি কেন? চিড়িয়াখানাতে খবর দিয়েছেন? চিড়িয়াখানা কথাটা সকলেরই কানে এলো। পান্নালাল বললে, এখনই চিড়িয়াখানায় খবর দিলেই তারা এসে ধরে নিয়ে যাবে সাপটাকে, তাহলে আর কোনো হাঙ্গামা থাকবে না। পান্নালাল একাই নয়, বান্ধব সমাজের আরও সব হোমড়া চোমড়া পাণ্ডারাও এসে পড়েছিল। তারাও সেই একই কথা বললে, এটা তো চিড়িয়াখানারই ডিউটি, খবর দিলেই লোক চলে আসবে। তা সেই ব্যবস্থাই হলো। চিড়িয়াখানায় টেলিফোন করে দেয়া হলো, আর ঘণ্টাখানেকের মধ্যে জিপ গাড়ি করে এসে লোক হাজির হলো। সঙ্গে চটের থলে, লম্বা একটা দড়ি আর একটা বাঁশ। বহুদিনের পুরনো লোক সতীশবাবু, এই সাপ ধরাই তার কাজ। বিশ বছর ধরে এই একই কাজ করে আসছেন। গাড়ি থেকে নেমে সতীশবাবু সাপটাকে ভালো করে দেখলেন ঘুরে ঘুরে। তারপর বললেন, আপনাদের একটা কাজ করতে হবে স্যার। পান্নালাল বললেন, কি কাজ বলুন তো? সতীশবাবু বললেন, আপনারা কেউ একজন গাছে উঠে এই বাঁশটা দিয়ে সাপটাকে খোঁচা দিন। খোঁচা দিলেই সাপটা মাটিতে পড়ে যাবে, তখন আমি নিজে সাপটাকে থলের মধ্যে পুরে ফেলব। পান্নালাল বান্ধব সমাজের সেক্রেটারি, শুনে একটু ঘাবড়ে গেল। বান্ধব সমাজের অন্য পাণ্ডারাও একটু ভয় পেল। কে উঠবে গাছে, কার এত সাহস? সতীশবাবু বললেন, আমি গাছে উঠে খোঁচা দিতে পারি, কিন্তু তাহলে আপনাদের নিচের থেকে সাপটাকে ধরতে হবে। তাতেও কেউ রাজি নয়। ভিড়ের মধ্যে কথাটা ছড়িয়ে পড়ল। হরিশবাবু, পরেশ সান্যাল তারাও শুনলেন। কার এমন বুকের পাটা আছে যে সাপটা মুখে খোঁচা দেবে? হরিশবাবু সাবধান করে দিলেন, বললেন, তোমরা এত কাছে যেও না হে, ছুটে এসে কামড়াতে পারে, সাপ বলে কথা। পরেশ সান্যাল বললে, এর তো একটা বিহিত করতে হয় দাদা, পাড়ার মধ্যে সাপ, এ কেমন কথা, কোত্থেকে এলো? পান্নালাল বললে, তোমরা ছোকরা মানুষ, তোমরা কেউ ওঠো না গাছে। কেউ রাজি নয়। আস্তে আস্তে ভিড়টা যেন পাতলা হতে শুরু হলো। সবাই এ ওর মুখের দিকে চায়, সবাই চায় একজন কেউ উঠুক, তারা দূর থেকে দাঁড়িয়ে মজা দেখবে। পনেরো মিনিট কেটে গেল, কেউ রাজি হলো না শেষ পর্যন্ত। সতীশবাবু বললেন, আপনারা কেউই রাজি নন, তখন আমিই যাই। হঠাৎ কে একজন ভিড়ের মধ্যে থেকে বলে উঠল, আমি রাজি হুজুর, আমি উঠতে পারি। সবাই ফিরে চেয়ে দেখল, শখের বাজারের সেই রিক্সাওয়ালা, খালি পা খালি গা, ছেঁড়া ন্যাকড়া পরা চেহারা। আমি সাপটাকে পারতে পারি হুজুর। সতীশবাবু বললেন, পারবি তুই? তাহলে ওঠ গাছে, এই বাঁশটা নিয়ে ওঠ। রিক্সাওয়ালা বললে, কিন্তু একটা কথা দিতে হবে হুজুর। সতীশবাবু বললেন, কি কথা? আগে চিড়িয়াখানায় কাঁচের ঘরে আমার নাম ছেপে দিতে হবে, আমি সাপটা পেরে দিয়েছি। সতীশবাবু বললেন, তা দেব, তুই ওঠ তো এখন। পান্নালাল এগিয়ে বলল, তা কি করে হয়, একটা রিক্সাওয়ালার নাম হয়ে যাবে অমনি অমনি?
সবাই সেই কথা বললে হরিশবাবু, পরেশ সান্যাল আর মাতব্বররাও আপত্তি করছেন। কোত্থেকে কে তা ঠিক নেই, সরকারি খাতায় তার নাম উঠে যাবে ছাপার অক্ষরে। পাড়ার পাঁচজন থাকতে শেষে একটা রিক্সাওয়ালা খ্যাতি হয়ে যাবে চিরকালের মতো, তাই কখনো হয়? লোকে বলবে কি না মশাই না, অত বেয়ারা আবদার করা ভালো নয়। রিক্সাওয়ালা বললে, তাহলে আপনারাই পারুন সাপ, আমার নামিয়ে দেবার দরকার নেই, আমার নামেরও দরকার নেই। পান্নালাল বললে, তুমি চড়ছ কেন হে? আমরা তো অন্যায় কিছু বলিনি, তোমার নাম থাকলে লোকে বলবে কি? শেষে তো পাড়ারই বদনাম। লোকে বলবে দেখে শখের বাজারে আর লোক ছিল না। রিক্সাওয়ালাটা বললে, তাই তো বলছি বাবু, আপনারাই পারুন, আপনাদেরই নাম হোক। পরেশ সান্যাল বললে, তার চেয়ে এক কাজ কর না বাবা, চার গণ্ডা পয়সা দিচ্ছি, চার পয়সা নিয়ে সাপটাকে পেরে দে। লক্ষ্মী বাবা আমার, দেখছিস তো বিপদে পড়েছি। না হুজুর, আমার পয়সা চাই না, আমার নাম চাই। পান্নালাল বললে, খুব তো নাম লোক দেখছি তুমি হে, তার চার আনা পয়সা দিচ্ছি, রাজি হোস না হোস, চার আনা পয়সা দিচ্ছি, আট আনা বেশি দিচ্ছি তোকে এবার, এবার তো রাজি হ। না হুজুর, আট আনাই দিন না, আর আট টাকাই দিন, আমার নাম চাই। সব রিক্সাওয়ালার জিদ দেখে তাজ্জব হয়ে গেল। ব্যাটা নামের কাঙাল, পয়সার চেয়ে নামটাই বড় হলো তোর। সতীশবাবু বললেন, আর দেরি করতে পারছি নে স্যার, একটা সাপ ধরতে চোপড় দিন লাগাবো না কি? যা হয় আপনারা একটা এর বিহিত করুন। আপনারা যার নাম বলবেন তার নামই ছাপা হবে। শেষে পরামর্শ হতে লাগলো মাতব্বরদের মধ্যে। পরামর্শের শেষে পান্নালাল বললে, আচ্ছা ঠিক আছে, তোর কথাই রইল, তুই ওঠ তো, তোর নামই ছাপা হবে। রিক্সাওয়ালা বললে, একটা সাপ কতদিন বাঁচে হুজুর? পান্নালাল বললে, পঞ্চাশ ষাট একশো বছর। যতদিন সাপটা বেঁচে থাকবে ততদিন আমার লেখা থাকবে তো আমার নাম? হ্যাঁ রে বাবা হ্যাঁ। তাহলে আমার নামটা আগে গিয়ে খাতায় লিখে নিন হুজুর, শেষে গণ্ডগোলের মধ্যে যদি ভুলে যান। পান্নালাল পকেট থেকে ডায়েরি বইটা আর কলম বের করে বললে, কি তোর নাম বলতো? লিখুন হুজুর, শ্রী রুক্মিণী হরণ দাস, গ্রাম বিষ্টুপুর, পোস্ট অফিস কাটিপোতা, জেলা বাঁকুড়া। পিতা, থাক থাক, আর পিতার নাম দরকার নেই, তুই উঠে পড় বাবা, এখন বিপদ থেকে উদ্ধার কর আগে। তখন রিক্সাওয়ালা জয় মা কালী বলে গাছে উঠে পড়ল। উঠতে উঠতে একবারে গাছের ডগায় উঠে পড়ল। তারপর বাঁশের আগা দিয়ে একটা খোঁচা দিতেই সাপটা ধপাস করে মাটিতে পড়ল। আর নিচে সতীশবাবু তৈরি ছিলেন, সঙ্গে সঙ্গে দড়ি দিয়ে বেঁধে থলির মধ্যে পুরে ফেললেন। তারপর এতক্ষণ যত ভিড় জমেছিল সবাই হুমড়ি খেয়ে পড়ল গাড়ির কাছে। সতীশবাবু থলিটা গাড়িতে তুলে নিয়ে দড়ি দিয়ে মুখটা বেঁধে ফেলেছেন। তারপর কাজ শেষ করে গাড়ি ছেড়ে দিলেন।
পাড়াসদ্য সমস্ত লোক হৈ হৈ করে উঠল। গাড়িটা ধুলো ধোঁয়া উড়িয়ে চলে গেল কলকাতার দিকে। আপনারা এখনও চিড়িয়াখানায় যদি যান, সাপের ঘরে গেলে দেখতে পাবেন ঘরের উত্তর পূর্ব কোণে সেই ময়াল সাপটা একটা কাঁচের বাক্সে বন্দি হয়ে আছে। লোকজন সামনে গেলেই চোখ পিটপিট করে শুধু চেয়ে দেখে। আর বাক্সের একটা কোণে লেখা আছে, প্রেজেন্টেড বাই বান্ধব সমাজ, শখের বাজার। শখের বাজার বান্ধব সমাজ কর্তৃক প্রদত্ত উপহার। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই Mahuar Monkotha চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।